সায়ান, হে ও মা,
মানে ই করো, হাতে দাও, হাতে দাও, হাতে দাও, হাতে বাজাও বাজাও বাজাও। বাহ,
নানা ভাইয়ের একটু thank you দিয়ে দাও বাবা, একটু thank you দিয়ে দাও বাবা, বলো thank you নানা ভাইয়া।
কি খুশি হয়েছে। নানা ভাইয়ের আদর করে দিয়েছে, আদর দিয়ে দাও।
সায়ান, এটা তোমার পছন্দ হয়েছে আব্বু?
কত করে এগুলো?
ও বাবা, ও না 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 না, হ্যাঁ,
আচ্ছা, এটা কত করে? মানে রেডিও কয় টাকা?
তুমি অনেক হ্যাপি, তুমি অনেক হ্যাপি তুমি।
অনেক অনেক হ্যাপি।
এ এ এ ও হ্যাঁ,
মানে এই দিদি কি সাপ না নীতি যেটা নেই।
দাও তো আমার কাছে। আমার আব্বু শিক্ষা প্রতিষ্ঠান থেকে পিকনিকের আয়োজন করেছিল, তো সেখানে গিয়ে আমার আব্বু সায়ানের জন্য একটা বল কিনে নিয়ে আসছিল। আর বলটা পেয়ে সায়ান কেমন খুশি হয়েছে আপনারা তো দেখতেই পারলেন। শুধুমাত্র সায়ানের জন্য এনেছে তা না, আমার জন্য, আম্মুর জন্য আর আমার দুই ভাই বোনের জন্য এই ব্রেসলেটগুলো নিয়ে এসেছে। আমার তো ছোটখাটো উপহার পেতে খুবই খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।